বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, খবর পাচ্ছি সিপিআইএম এর পার্টি অফিস ভেঙে দেওয়া হচ্ছে। বন্ধুরা, খবর পাচ্ছি সিপিআইএম এর যেখানে যেখানে সমাবেশ হচ্ছে বাধা দেবার চেষ্টা চলছে। অন্যদিকে যদি দেখেন, আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে গতিতে এগোচ্ছে, আগামী দিনে কিন্তু শক্তি প্রদর্শন করতে চলেছে। মুর্শিদাবাদের রেজিনগরে দারুণ একটা জনসভা করলো আইএসএফ। এই জনসভা থেকে প্রায় সত্তর জন টিএমসি কর্মী টিএমসি ছেড়ে আইএসএফ এ যোগদান করেছে। জেলা সম্পাদক হাবিব শেখ, আইএসএফ রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি এবং নওশাদ সিদ্দিকী উপস্থিত ছিলেন এই সমাবেশে। আপনারা দেখেছেন মানুষের ভিড়। নওশাদ সিদ্দিকী যেভাবে তৃণমূলকে তুলোধনা করলো এই সভা থেকে, আপনাদেরকে একটু জানাই। উনি বলেছেন টিএমসি বিগত বারো বছরে বাংলার মানুষকে ঠকিয়েছে। উনি বলছেন যখনই আইএসএফ আওয়াজ তুলছে শিক্ষা প্রতিষ্ঠানের দাবিতে, হসপিটাল প্রতিষ্ঠানের দাবিতে, তখনই আইএসএফ এর নামে কুৎসা রটনা হচ্ছে। বেনামি সম্পত্তি যখন দখল হয়ে যাচ্ছে, আইএসএফ বাধা দিতে গেলে বলা হচ্ছে টুপি দাড়িওয়ালার পার্টি, বিজেপির দালাল। এইভাবে কটাক্ষও শুনতে হচ্ছে এই আইএসএফ দলটাকে। নওশাদ সিদ্দিকী এমনটাই জানাচ্ছেন। আইএসএফ রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি একই কথা বলেছেন। উনি বলেছেন বারো বছর ধরে তৃণমূল দলটা বাংলার মানুষকে ঠকাচ্ছে, বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করেছে। তাই আইএসএফকে চোখ রাঙিয়ে আর লাভ হবে না, কারণ আইএসএফ মানুষের জন্য কাজ করে। আর এই সভা থেকে নওশাদ সিদ্দিকী দারুণ আর একটা কথা বলে দিয়েছেন। উনি বলেছেন ধর্মের নামে যদি কেউ ভোট চাইতে আসে ভোট দেবেন না। ভোট হবে উন্নয়নের দাবিতে, ভোট হবে কাজের দাবিতে। যদি কেউ মানুষের জন্যে কাজ করতে আসে এবং জনগণের সেবা করার জন্যে ভোট চাইতে আসে, তাকেই ভোট দেবেন। যারা ধর্মের নামে ভোট চাইতে আসবে তাদেরকে যোগ্য জবাব দিতে হবে। মুর্শিদাবাদের রেজিনগরের ভিড় আপনারা দেখেছেন। আর অন্যদিকে যদি দেখেন, বামেরা দিন দিন শক্তি প্রদর্শন করে চলেছে। বামেদের সভায় বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে। শুনলাম বামেদের পার্টি অফিসও ভেঙে দেওয়া হয়েছে। একবার ভাবুন, কারা করছে এগুলো, কারা করছে? বাংলার প্রশাসন কোথায়? বাংলার প্রশাসন কি সত্যিই ঠিক রয়েছে? প্রশ্ন আমিও তুললাম। আপনারা জানেন শেখ শাহজাহান দশ দিন হয়ে গেল, পুলিশ তাকে খুঁজে বার করতে পারল না। ইডি সিবিআইকে আপনারা দেখেছেন যেভাবে হেনস্থা করা হয়েছে, আর শেখ শাহজাহানের এত সম্পত্তি কোথা থেকে এলো? বিঘা বিঘা জমি, মানে আমার হিসাবের বাইরে কোটি কোটি টাকা কোথা থেকে এলো? যেই শাহজাহান একসময় খেতে পারতো না ঠিকঠাক, গরিব ছিল, আর গরিব থেকে টিএমসিতে জয়েন করেই রাতারাতি আমির হয়ে গেল, বড়লোক হয়ে গেল। কোন জাদুতে, কোন চাবিকাঠি রয়েছে টিএমসি দলে? যারাই টিএমসি দলে ঢুকছে তারাই কোটিপতি হচ্ছে। আপনারা দেখেছেন বক্সিবাবুর বাড়িতে ইডি গিয়েছিল। বক্সিবাবুর একটা চাউমিনের দোকান ছিল, ফাস্টফুডের দোকান ছিল। আপনারা জানেন ওনার মেয়ের বিয়েতে, মানে আপনারা জানেন, সব কিছু জানেন, এগুলো এক্সট্রা কিছু বলার নেই, কত কোটি টাকা খরচা হয়েছে, কত কোটি কোটি টাকার সোনা দিয়েছে। I think আড়াই কেজি সোনা দিয়েছে তার মেয়ের বিয়েতে। আমি ঠিক হিসাবটা দিতে পারলাম না, হয়তো আমি জানি না, হয়তো ভুলে গিয়েছি, এমনই কিছু হবে। আপনারা নিশ্চয়ই এই সম্বন্ধে ভালো জানেন। আরও একবার ভাবুন, যার ফাস্ট ফুডের দোকান ছিল তার মেয়ের বিয়েতে কি করে আড়াই কেজি সোনা দেয়? আড়াই কেজি সোনার দাম কত হয় আমি ঠিক জানি না, হিসাবটা আমি হয়তো ভুলে গিয়েছি, ক্ষমা করবেন, মার্জনা করবেন যদি ভুল হয়ে থাকি আমি। তবে কোটি কোটি টাকা তো সম্পত্তি বানিয়ে নিয়েছে। শুধু উনি নয়, আরও কত মানে এমন নেতা রয়েছে যারা কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়ে নিয়েছে। এদিকে মানুষের দাবিতে, কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, কৃষকের দাবিতে যারা আন্দোলন করছে তাদের সভায় বাধা, তাদের মিছিলে বাধা। দেখুন বন্ধুরা, ISF যেভাবে শক্তি প্রদর্শন দেখালো মুর্শিদাবাদের রেজিনগরে এবং বামেরা যেভাবে শক্তি প্রদর্শন দেখাচ্ছে, আগামী দিনে যদি এই জুটি একসঙ্গে হয়, একটা অনুমান আপনারাও লাগাতে পাচ্ছেন। এই কারণেই হয়তো শাসক দলের কিছু নেতা বা বিরোধী দলের কিছু নেতা বুঝতেই পাচ্ছেন বাধা দেবার চেষ্টা করছে। তারা ভালো মতোই জানে এই জোট যদি এক জায়গায় হয় তাহলে কোথাও না কোথাও খাড়া ঝুলছে, তাদের কপালে খাড়া ঝুলছে, যার ফলেই হয়তো বাধা দেবার চেষ্টা করছে এবং এই দুটো দলের নামে কুচ্ছা রটানোর চেষ্টা করছে। কোন যুগে কি ঘটেছিল তার কোনো প্রমাণ নেই, সেই সব জিনিস টানছে। আপনারা শুনেছেন হয়তো, আরে বারো বছরে সিপিআইএম এর একটাও নেতাকে জেলে ঢোকানোর ক্ষমতা হলো না। প্রশ্ন রাখবো, কেন ক্ষমতা হলো না? নাকি কোনো প্রমাণ নেই? নাকি সব ভাওতাবাজি দিয়েছিল মমতা ব্যানার্জি ওই সময়? মনে আছে দু হাজার দশ সালে এক গাদা ফাইল এনে বলেছিল সব কটাকে জেলে ঢোকাবো, সব হিসাব হবে ক্ষমতা এলে। কোথায় গেল সেই হিসাব? অ্যাকচুয়ালি মানুষকে ওই সময় ভড়কানোর চেষ্টা করেছিল, যার ফলেই হয়তো এখনো পর্যন্ত হিসাবের বাইরে কোনো ফাইল খোলা হয়নি। যাই হোক, বাংলার মানুষ সব বিচার করবে। আলটিমেটলি হত্যা কর্তা বিধাতা, যারা ভোট দেন তারাই ভোটদাতা।
বাংলার মানুষ ঠিক করবে কারা বাংলার জন্য কাজ করছে, কারা বাংলার জন্য ঠিক আছে, বাংলার মানুষ ঠিক করবে। বাংলার মানুষ যদি মনে করে ওই এমপি এমএলএ যারা চুরি করেছে তাদেরকে আবার ভোট দেওয়া উচিত, তাহলে দেবে। বাংলার মানুষ যদি নিজেদের সর্বনাশ ডাকে তাহলে ডাকবে। তবে আইএসএফ বাম যে গতিতে এগোচ্ছে, যেভাবে শক্তি প্রদর্শন করছে, আগামী দিনে অবশ্যই বিজেপি টিএমসির ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। ভালো থাকবেন।